আমার মাইয়াটারে একটু পাঠাইয়া দিও তো। বলল মা আইতাছি, সে যে ঘরে ঢুকছে, কতবার ডাকলাম।
সে কি, ও তো নিজেই বলল মা একা একা রান্না করছে, হাতে হাতে না করলে হয়, একবারও আসেনি।
কই আইলো?
ঠিক আছে, আমি এক্ষুনি ওকে পাঠিয়ে দিচ্ছি।
ও, তুমি এসে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, ও তুমি ও ঘরে গিয়ে জামা প্যান্ট ছেড়ে এসো, খাটের ওপরে চোস্তা পাঞ্জাবি রাখা আছে।
হুম। এখনো কেউ আসেনি?
কি তোমাকে কি বলেছিলাম?
কি নিয়ে আইছো?
হ্যাঁ বাবা, নিয়ে এসেছি।
ক কিলো আনলা?
5 কিলো, 5 কিলো।
5 কিলো আনছো?
না মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি কইরা ওতেই হইয়া যাইব।
হুম হুম।
বলতাছিলাম কি, ওরা তো এখনো কেউ আইলো না, একটা কাজ করতে পারবা?
এই নাও বাবা চা।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, তোরে কতবার ডাকলাম।
ওহো, একদম বলতে ভুলে গেছি, মা তোমাকে পাঠিয়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। ওই যে ওদিকে রিঝা চাউমিনের বায়না করছে।
থাকুক না।
কি হচ্ছে কি তিস্তা?
প্লিজ তুমি চুপ করো।
শোন, ওরে তো আমি টাকা দিতেই পারি, কিন্তু শ্বশুর বইল্লা সামান্য কটা টাকা দিয়ে ওরে অপমান করার কোনো অধিকার আমার নাই।
এই, তোমাকে মাংস আনতে হবে না, এসো তো।
তিস্তা,
আমি কি কইছি টাকা দিমু না? আনুক না, ঠিক দিমু। ও তো আর এক্ষুনি চলে যাইতেছে না।
তা দেবে তো?
দিমু রে বাবা দিমু, অমন করস কেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি রিঝাকে খেয়াল রাখো, খেলতে খেলতে আবার যেন রাস্তায় না বেরিয়ে পড়ে। আমি আসছি।
শোনো শোনো, এই শোনো,
ওহ, কি হলোটা কি, তুমি আবার পেছনে পেছনে?
তোমাকে একটা কথা বলবো।
এতক্ষণ ওখানে ছিলাম মনে পড়েনি? যেই বেরিয়েছি অমনি একটা ফোন করলেই তো পারতে।
আরে বাবা, মোবাইলটা তো ব্যাগের ভেতরে, তাছাড়া বাবা ঘরের মধ্যে ঘুরঘুর করছে, কথা বলতে পারতাম না।
এ কি, খালি পায়ে চটি আনোনি?
আরে বাবা, চটি পড়তে গেলে তোমাকে আর ধরতে পারতাম না।
আগো একটা, এইখানেই তো 13 জন, আর তারপর আমরা বুড়া বুড়ি আসি, আমাগো কথা না হয় বাদই দাও।
হুম। হ্যাঁ, বলছি যে সব মিলিয়ে যদি 15 জনও হয়, তার মধ্যে 5 জনই তো বাচ্চা।
আরে বাচ্চারাই তো মাংস বেশি খাইবো।
হ্যাঁ, তা হলেও মাথা পিছু গড়পড়তা যদি 200 গ্রাম করেও ধরি, 15 জনের লাগবে, 3 কিলো। 4-5 কিলো এনে কি করব, শুধু শুধু নষ্ট হবে।
কিচ্ছু নষ্ট হইব না, যদি বাইচ্চা যায়। বড় ছেলে ফ্রিজ কিনছে তো, ওর ফ্রিজে রাইখা দিমু। কাল পরশু তরশু খামু, কিন্তু নষ্টের ভয় কম আইনো না। যদি কেউ চায় তারে দিতে না পারলে।
কি গো, এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ? ও বাবা, এর মধ্যে তোমার শাড়ি ছাড়া হয়ে গেল?
হ্যাঁ, আরে মা একা একা রান্না করছে না, হাতে হাতে একটু না করলে হয়? এত লোকের রান্না।
হ্যাঁ, সে তো ঠিকই। মেয়ে কোথায়, রিঝা?
ও এখন ভিডিও গেম নিয়ে খেলছে।
ও।
এই নাও ব্যাগ, আমি বরং ভেতরে যাই, মাংসের আলুগুলা কাইট্টা ফেলি।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
বাবা বললেন মাংস আনতে।
মানে?
লোকে বলে মেয়ের বিয়ে দিতে পারলেই বাবা মা দুশ্চিন্তা মুক্ত হয়ে যায়, তাদের দায়িত্বও নাকি কমে যায়। তাই কি? আসলে এই মেয়ের বিয়ে দেওয়ার পরই বাবা মার দায়িত্ব, কর্তব্য, সামাজিকতা, লৌকিকতা আর দুশ্চিন্তা অনেক অনেক গুণ বেড়ে যায়। আচ্ছা, আসবার সময়।